Hello everyone, welcome to my channel. আজ আমি অনেক খুশি, কারণ আজকে আমার ওয়ান কে সাবস্ক্রাইবার কমপ্লিট হলো। সো সো আজকে একটা স্কিন কেয়ার ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকের এই ভিডিওটা দেখলে তোমাদের সকলেরই কোশ্চেনের আনসার পেয়ে যাবে। সো আশা করি আজকের ভিডিওটা তোমাদের জন্য অনেক বেশি হেল্পফুল হবে। কেননা আজকের ভিডিওটা আমি তোমাদের জানাবো tretinoin ক্রিম কি কীভাবে ইউজ করতে হয় এবং tretinoin ক্রিম ক্রিমের মধ্যে কি কি আছে। দেখতেই পেলে zero point zero two five percent tretinoin আছে। তো তোমরা আমার ভিডিওটি দেখলে অবশ্যই বুঝতে পারবে আমাদের ফেসের মধ্যে যাদের ফাটা ভাব রয়েছে সেটাকে দূর করতে সাহায্য করবে। তো আজকে আমরা জানবো কোন কোন স্কিনের জন্য এই প্রোডাক্টটি ইউজ করা যাবে, আর এই প্রোডাক্টটা কি সত্যি কার্যকারী প্রোডাক্ট নাকি মানুষ ভুলভালভাবে ভিডিও ছাড়ছে। তো আজকে আমি এটার সাইড এফেক্ট, বেনিফিট সব কিছুই বলবো। আর তোমরা এটার সম্পর্কে সত্যিটা জানতে হলে অবশ্যই ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত তোমরা অবশ্যই দেখবে। আর যারা আমার এই ভিডিওটি নতুন দেখছো তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে একটা করে সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে দেবে এবং পাশে থাকবে, আর সাথে বেল আইকনটাও ক্লিক করে দেবে। এবার ভিডিওটি শুরু করা যাক। tretinoin ক্রিম এর ক্রিমটি কোয়ালিটি হচ্ছে থার্টি গ্রাম, আর এখানে tretinoin ইউজ করা হচ্ছে zero point zero two percent. So এবার জানবো ট্রেটিননের কী কী সাইড এফেক্ট আছে। তো কমন সাইড এফেক্ট কিছু বলবো। tretinoin ক্রিম সাধারণ পার্শ্ব প্রক্রিয়ার মধ্যে থাকতে পারে ত্বকে লালচে ভাব এবং জ্বালা, ব্যথা, চুলকানি বা জ্বালা, হালকা উষ্ণতা, বা যেখানে ওষুধ প্রয়োগ করা হয়েছিল সেখানে হলো ফুটানো বা চিকিৎসা করা, ত্বকের রং পরিবর্তন এবং গলা ব্যথারও মানে সমস্যা দেখা দিতে পারে, অনেক সাইড এফেক্ট দেখা দিতে পারে। তারপর আসবো যে আর কি কি হতে পারে। তারপর হতে পারে কিছু সিরিয়াস সাইড এফেক্ট। tretinoin গুরুত্বপূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া, জরুরি চিকিৎসা সহায়তা নিন যদি আপনার অ্যালার্জি প্রতিক্রিয়ার লক্ষণ থাকে, তবে আমবাত, শ্বাসকষ্ট, মুখ, ঠোঁট, জিহ্বা ও গলা ব্যথা সূচনা শুরু হতে পারে। তীব্র জ্বালাপোড়া, চুলকানি অথবা চিকিৎসা করা ত্বকের জ্বালা প্লাস তীব্র ত্বক শুষ্ক অথবা তীব্র লাল ভাব বা ফুলা ভাব, ফুসকা, খোসা ছড়ানো অথবা টেস্টিং, মানে বিভিন্ন কিছু প্রবলেমে বিভিন্ন কিছু ফেস করতে পারো। আর এই ক্রিমটা হচ্ছে প্রেসক্রাইব ভিত্তিক ক্রিম। আর এই প্রেসক্রাইব ছাড়া, এই ক্রিমটি প্রেসক্রাইব ছাড়া একদমই ইউজ করা যাবে না। এবং এটা ইউজ করার আগে অবশ্যই ডক্টরের সাথে কনসাল্ট করে নিতে হবে। ডক্টর যদি তোমাকে এই ক্রিমটার রিকমেন্ড করে তাহলেই তুমি এই ক্রিমটা ইউজ করবে, আদারওয়াইজ কখনোই করবে না। ওভারঅল ডক্টর প্রেসক্রাইব ছাড়া এই ক্রিমটি ইউজ করা একদমই উচিত না, কেননা এই ক্রিমটি ভুল ব্যবহারে তোমাদের জন্য নিয়ে আসবে বিশাল বড় একটা প্রবলেম, তোমাদের স্কিনটাকে করে তুলবে টোটালি ড্যামেজ, প্লাস কালো ভাব, স্কিনটা ফুল পুড়ে যাবে, ফেসটার কিছু একবারই নষ্ট হয়ে যাবে। তাই এই ক্রিমটা তোমাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, ডক্টর কনসাল্ট ছাড়া কোনো দিনও এই ক্রিমটা কেউ ইউজ করবে না, ঠিক আছে? আর সাইড এফেক্ট তো আমি বলে দিচ্ছি। এখন আসছি এই ক্রিমটির প্যাকেজিং কি। এই ক্রিমটির প্যাকেজিং হলো থার্টি গ্রামের একটা প্যাকেজিং থাকে, আর এটার মধ্যে হোয়াইট হোয়াইট ব্লু এবং ব্ল্যাক কালার কালারের মধ্যে প্যাকেজিংটা থাকে। আর এটার যে ক্রিমি স্ট্রাকচারটা হলো, এটা হলো হোয়াইট কালার, ঠিক আছে? তো এর মধ্যে আসে একটা কার্ডবুকস বক্সের মধ্যে এই প্যাকেটিং মানে ক্রিমটা আসে। এটা হচ্ছে একটি টিউব, ক্রিমটার কালার হচ্ছে হোয়াইট কালার। স্মুথনিং মানে ক্রিমটা ইউজ করলে স্মুথ, একদম ফেসটা পুরো স্মুথ স্ট্রাকচার হয়ে যাবে। আর এই ক্রিমটা যখন অ্যাপ্লাই করবে খুব ইজিলি ক্রিমটা এতটা অ্যাবজর্ব হয়ে যাবে ফেসের মধ্যে। আর এই ক্রিমটি হচ্ছে তাদেরই জন্য যাদের ফেস অনেক বেশি স্পট রয়েছে, পিগমেন্টেশন আছে, কিন্তু একনিক প্রবলেমও আছে, তাদেরকে ইউজ করতে এই ক্রিমটা ডক্টর মানে অনেক সময় সাজেস্ট করে। তো এই ক্রিমটি হচ্ছে স্পেশালি একনিক স্পট এবং পিগমেন্টেশন যাদের দূর করার জন্য মানে খুবই ভালো একটা ক্রিম। ইভেন এই এই ক্রিমটা স্কিনটাকে মিনিমাইজ করতে সাহায্য করে, স্কিনের রিঙ্কালস ভাব দূর করতে সাহায্য করে, স্কিনের পোর্সগুলোকে দূর করতে সাহায্য করে এবং স্কিনটাকে করে তোলে ফেয়ার এবং গ্লোয়িং, আলাদাই একটা গ্লো নিয়ে চলে আসে। তো এই গ্লোটা তোমরা কতদিন থাকবে? বেশি দিন থাকবে না, উল্টো ফেসটা নষ্ট হয়ে যাবে। আর স্কিনটাকে গ্লো করতে করে একদমই, আমি বলবো না যে গ্লো করে না, একদমই আলাদা একটা গ্লোয়িং ফেস করে তোলে। আর ফাইন লাইন্সও দূর করে, আর এই সমস্যা মানে দূর করতে কিন্তু সাহায্য করে। তো এই ক্রিমটা তোমাদের স্কিনটাকে স্মুথনিং কিংবা স্পট দূর করতে একদম বেস্ট একটা ক্রিম। কিন্তু ডক্টর প্রেসক্রিপশনের ক্রিমটা কখনো ইউজ করবে না, আমি এটাই তোমাদেরকে সাজেস্ট করে যাব। সো আজকের এই ভিডিওতে বুঝতেই পারলে যে কাদের জন্য এই ক্রিমটা খুব দরকার এবং কাদের জন্য ক্রিমটা খুবই খারাপ প্রভাব সৃষ্টি করবে। তো আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লাগলো এবং অনেক হেল্পফুল একটা ভিডিও নিয়ে আজকে আসলাম। আর এটা অবশ্যই মনে রাখবে, তোমরা দেখতেই পারছো অনেকটা ফেসিয়াল হেয়ার উঠে গেছে, প্লাস স্কিনটা একদম রেড ভাব চলে এসেছে। আমি বলবো একশো জনের মধ্যে নাইনটি নাইন পার্সেন্ট মানুষেরই এই সিচুয়েশনে ভুগছে। যতই বলছো যে ক্রিমটা ভালো, একদমই আমি বলবো না যে ক্রিমটা ইউজ করা তোমাদের ভালো।
ঠিক আছে? শুধু একমাত্র ডক্টর প্রেসক্রাইব ছাড়া কখনো এটা তোমরা নিজের থেকে অন্যের কথা শুনে কখনো ইউজ করবে না। যদি তোমার ডক্টর তোমাকে দেয় তাহলে তোমার স্কিন টেস্ট করে তোমার এই ক্রিমটা ডক্টরই ইউজ করতে দেবে, ঠিক আছে? সো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে আমার পাশে থাকবে। সো আমার এই ধরনের ভিডিও যদি আরও দেখতে হয় তাহলে তোমরাও আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আরও কিছু ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে আসছি, আশা করি তোমাদের ভালো লাগবে। সো টাটা।